এই যে আপনি যা দেখছেন এটি একটি বিশেষ বেলকাঠের ইন্ডিয়ান কাটিং carrom board. বর্তমানে চলছে পালিশের কাজ। বোর্ডটির কাঠ নির্বাচনে এবং প্রস্তুতিতে রাখা হয়েছে সর্বোচ্চ যত্ন। আমাদের এই কারখানা দক্ষ মিস্ত্রির হাতে প্রতিটি বোর্ড করা হয় নিখুঁত ফিনিশিং। এই বোর্ডে ব্যবহৃত হয়েছে ছয় ইঞ্চি বেল কাঠ আর ভিতরে ব্যবহৃত হয়েছে মেরিন গ্রেড waterproof board, ফলে দীর্ঘদিন ব্যবহারও নষ্ট হবে না। আপনি এখন যে বোর্ডটি দেখছেন এছাড়াও একটি বেলকাঠে ষাট ইঞ্চি waterproof carrom board এবং আরেকটি ইন্ডিয়ান কাটিং বোর্ডের প্রস্তুতির কাজ চলছে। এই তিনটি বোর্ডই যাচ্ছে কক্সবাজার আমাদের গ্রাহকের কাছে। সবগুলো বোর্ডের কাজ এখন সম্পূর্ণ শেষ। বোর্ডগুলো দেখতে যেমন চমৎকার হয়েছে তেমনি খেলার জন্য একেবারে পারফেক্ট। এমন মানের বোর্ড বাজারে সচরাচর পাওয়া যায় না। ভিডিওর আরেক অংশে দেখা যাচ্ছে আমাদের অন্যান্য অর্ডারগুলোর প্যাকেজিংয়ের কাজ চলছে। আমরা সব বোর্ডগুলো খুব যত্ন সহকারে প্যাকিং করে কাস্টমারের কাছে পাঠাই। আমাদের কারখানায় প্রতিদিন অনেক চাপ থাকে, তাই মাঝে মাঝে ডেলিভারিতে একটু দেরি হয়ে যেতে পারে। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি সময় মতো ও নিখুঁত বোর্ড আপনাদের কাছে পাঠাতে। এরকম কোয়ালিটির বোর্ড যদি আপনারও দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা হোলসেল এবং খুচরা দুভাবে সরবরাহ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।